নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো লক্ষী পুজো, আর আমি তো আগেই বলেছিলাম যে লক্ষী পুজোটা আমি পুরোহিত দিয়ে করাই না, আমি নিজের হাতে সব কিছু জোগাড় করি, নিজে বাজার করি, নিজেই সব আয়োজন করি। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে লক্ষী পুজোটা করি আর কিভাবে সাজাই। আমি তো বলেইছিলাম যে পুজোটা নিজেই করি, আর এই যে পুজোর আয়োজনগুলো করেছি সেগুলো সব দেখিয়ে দিচ্ছি। এতক্ষণে তো আমার আয়োজনটা হলো, এরপর আমি পুজোয় বসে যাব। এই যে এইভাবে আমি মায়ের সিংহাসনটা সাজিয়েছি, মাকে নতুন একটা কাপড় পরিয়েছি, আর কড়ি দক্ষিণা যা যা দেওয়ার ঘট বসিয়েছি, আলপনা দিয়েছি, ফলগুলো কেটেছি। আর আমি পুরো পুজোটা যেহেতু নিজে করি, আমি বাজার করা থেকে শুরু করে সব কিছু তো নিজেই করি, সেটা তো আমি আগেই বলেছিলাম যে পুজোর আয়োজনগুলো আমি এইভাবে করেছি। এরপরে আমি পুজোটা শুরু করব। তখন তো আর ভিডিও করতে পারবো না, পরে আবার দেখাবো। সেই জন্যে এই আয়োজনটা কিভাবে করেছি সেইটা শুধু দেখিয়ে দিলাম। আমি যে খুব বেশি আয়োজন করি সেটা নয়, আমি তো বলেইছিলাম যে আড়ম্বরটা আমার কাছে বড় কথা নয়, আমার কাছে হচ্ছে মনের ভক্তি। মনের ভক্তি দিয়ে মাকে যদি দুটো বাতাসা দেওয়া যায় তাহলেও কিন্তু মা গ্রহণ করেন। অনেক অনেক বাজার থেকে ব্যাগ ভর্তি করে ফল কিনে নিয়ে আসতে হবে, প্রচুর মিষ্টি কিনে নিয়ে আসতে হবে, তবেই মা গ্রহণ করবেন, সেটা কিন্তু আমি করি না। আমি মনের ভক্তি দিয়ে ডাকি, এরপর মা সেটাই গ্রহণ করবেন। করি লক্ষী পুজোর কিছু জিনিস আছে যেগুলো একদম মাস্ট লাগেই। এই যেমন এটা, হাত আমি দিচ্ছি না, এখনও পুজো করা হয়নি বলে হাতটা দিচ্ছি না। তালের আঁঠির ভেতরে যে শাঁসটা থাকে সেইটা তো কোজাগরী লক্ষী পুজোতে একদম লাগেই। যাই হোক, ওগুলোও তো বাজারে বিক্রিই হয়, কিনে নিয়ে এসেছি। আর ফলমূল এগুলো তো দেওয়াই হয়, পাঁচকলায় বাতাসা, চিড়ে, পাঁচটা গোটা ফল পঞ্চদেবতার জন্য, পঞ্চদেবতার নৈবেদ্য আর মিষ্টি, যে ফুল টুলগুলো নিয়ে সাজিয়েছি। আর এই লক্ষী পুজোতে তো হলুদ, গোলাপি এইসব ফুলই লাগে, সেই সব নিয়ে নিচ্ছি। তুলসী পাতা তো এই পুজোয় ব্যবহার করা হয় না, তার জন্য তুলসী পাতা নিয়ে নিই। আর এখানে আমি পঞ্চপ্রদীপটাও রেডি করে রেখে দিয়েছি, প্রদীপ রেডি করেছি। এই যে গাঁট সমেত হলুদ নিয়েছি, কড়ি নিয়েছি পাঁচটা, যা যা আমি যেটুকুনি নিয়ম জানি, একদম আমি বিশাল কিছু জানি সেটা নয়। আমি তো প্রথম থেকে বারবারই বলছি যে আমি শুধু মনের ভক্তি দিয়ে পুজোটা করি, মা আমার পুজো এতেই গ্রহণ করবেন। তাহলে আমি আর দেরি না করে এবার পুজোটা শুরু করে দিই, দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যাও হয়ে গেছে। এবার আমি পুজোটা শুরু করে দিচ্ছি, মোবাইলটা অফ করে দিচ্ছি, বাকিটা পুজোর শেষে আবার দেখাবো। এখন এইটুকুনি দেখিয়ে নিলাম যে আমি এইভাবে জোগাড়টা করেছি, আর আলপনাও আমি নিজে দিয়েছি।
পুজোটা তো একদম কমপ্লিট হয়ে গেল। আমি তো বলেইছিলাম যে আমি নিজে পুজো করি, নিজে নিজেই যেরকম পেরেছি করেছি। আর আড়ম্বর যে আমি খুব বেশি করি সেটা কিন্তু নয়, আমি মনের ভক্তিটাই আমি মনে করি আসল। আর সেই মনের ভক্তি দিয়েই তো আমি মাকে ডাকছি, তাহলে মা তো আমাকে নিশ্চয়ই কৃপা করবেন। আর পুরোহিত দিয়ে যে করব, আমার বাড়ির সুখ শান্তি এগুলো আমি যতটা ভালোভাবে চাইবো মায়ের কাছে, পুরোহিত কি সেটা করবেন? আর সেই জন্যেই আমি কিন্তু পুরোহিত দিয়ে না করিয়ে নিজেই নিজের বাড়ির পুজোটা করি। আর মাকে ডাকা নিয়েই কথা, আড়ম্বর আয়োজন এইগুলো তো বড় কথা নয়, মনের ভক্তি দিয়ে ডাকলে মা নিশ্চয়ই সাড়া দেবেন। আর তাই আমি কিন্তু এতগুলো বছর ধরে এই লক্ষ্মী পুজোটা নিজেই করি, এইভাবেই করি। দেখালাম তো আপনাদের কীভাবে আমি পুজোটা করেছি। হ্যাঁ, পুজোটা আমি দেখাইনি, কারণ তখন যদি আমি করি তাহলে তো আমার ওই দিকে মন চলে যাবে, পুজোর দিকে থাকবে না, তাই দেখালাম না। আমি তো প্রথমেই বললাম যে আমি খুব বেশি বড় করে পুজো করি না, আমি এই সামান্য আয়োজন এইটুকুনি করি আর মনের ভক্তি দিয়ে আমি নিজেই পুজোটা করি। আমার আজকের পুজোটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর আমার মতন আরও কে কে আছেন যারা নিজেরাই বাড়িতে পুজো করেন জানাবেন। অনেকেই হয়তো এরকম আছেন যারা নিজেরাই বাড়িতে পুজো করেন, যারা নিজেরা বাড়িতে পুজো করেন কমেন্টে জানাবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সেই সব বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর কৃপায় সবার ঘর সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক, মা সবার মঙ্গল করুন, এই কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।